আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে যে আগামী দিনে যারা মাধ্যমিক দিবে অথবা এইচএস দিবে তাদের জন্য একদম সুখবর, তাদের জন্য খুব অল্প সময়ের মধ্যে যে সিক্সটি পার্সেন্ট নম্বর, যে কটা দিন আছে এখন বর্তমানে, যে কটা বাকি দিন রয়েছে পরীক্ষাকে, সেই কটা দিনের মধ্যে সিক্স এই যে সিক্সটি পার্সেন্ট নম্বর, এই ষাট পার্সেন্ট নম্বর তুলে দেওয়ার গ্যারেন্টি আমি নিচ্ছি। কীভাবে? আমার সিস্টেম, সম্পূর্ণ সিস্টেমকে ফলো করতে হবে এবং আমি কি বলছি, কি সিস্টেমে পড়তে বলছি, হ্যাঁ, টোটালগুলো ফলো করতে হবে এবং যতগুলো আমি কমন দেবো কমনগুলোকে সঠিকভাবে এক একটার পর একটা, একটার পর একটা যেভাবে পড়তে বলবো সেভাবে পড়ে যেতে হবে এবং সঠিকভাবে ওগুলোকে নোট করে রাখতে হবে। তো প্রথম কী হচ্ছে যে প্রথমে হচ্ছে যে মাধ্যমিক মাধ্যমিক আগামী দিনে যারা মাধ্যমিক দিবে তাদের উদ্দেশ্য বলছি যে আমি এই দু একদিনের মধ্যেই ইউটিউব লাইভ ক্লাস স্টার্ট করছি এবং সেখানে যে মাধ্যমিকের যে কমন, এটা আমি এই সময়ের মধ্যে গ্যারেন্টি দিব, একশো পারসেন্ট গ্যারেন্টির সাথে বলছি, একশো পারসেন্ট গ্যারেন্টি দেবো যে আমি সিক্সটি পারসেন্ট নম্বর, এই সিক্সটি পারসেন্ট নম্বর আমি তুলে দেবো যদি সঠিকভাবে তোমরা আমার গাইড ফলো করো তাহলেই। এবং যতগুলো কমন রয়েছে, যতগুলো সিস্টেম রয়েছে, কীভাবে পড়তে হবে, কীভাবে প্রশ্ন বুঝতে হবে, এ টু জেড যতগুলো জিনিস আছে আমি তোমাদের সামনে একটার পর একটা এ কটা দিনে ভিডিও তুলে ধরবো এবং লাইভ ক্লাস স্টার্ট করছি। এই লাইভ ক্লাস স্টার্টে তোমরা যদি মনে করো যে না আমি এখান থেকে কিছু পাবো, আরে অনেক জায়গাতে দেখছো তো, অনেক কমন দেখছো, অনেক সব কিছু নিচ্ছ, আরে ওদেরও নাও, যেখানে টিউশন পড়ছো পড়ো, তার সাথে এই ব্যাকআপটাকে সাইডে নিয়ে রাখো। কখন কোন জিনিসটা কোন টাইমে কার জিনিসটাই বেরিয়ে যাবে কেউ বলতে পারবে না। আর আমি গ্যারেন্টির সাথে দিচ্ছি যে একশো পার্সেন্ট গ্যারেন্টির সাথে বলবো যে সিক্সটি পার্সেন্ট নম্বর আমি তুলে দেবো যদি আমার এই সিস্টেম ফলো করতে পারো তাহলে। সেম একই জিনিস উচ্চ মাধ্যমিকের, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ক্লাসের যে অনলাইন টিউশন লাইভ ইউটিউবে আমি এক দুই দিনের মধ্যে স্টার্ট করছি এবং সময়টা হতে পারে সন্ধ্যার পরে, মানে রাত্রি টাইমে হয়তো অনেক জায়গাতে তোমরা টিউশন করছো, সেখান থেকে টিউশন করার পর যে সময়টুকু বাঁচবে রাত্রের টাইমে অথবা সন্ধ্যা থেকে নিয়ে দুই ঘন্টা, সেই টাইমটাতে আমি এই কমন অথবা সিস্টেম অথবা বোঝানো যাবতীয় যা কিছু আছে তোমাদের সামনে আমি লাইভ তুলে ধরব। তোমরা যদি ইচ্ছে থাকে যে অন্যান্য জায়গাতে টিউশন করছো সেখানে করো, যদি ইচ্ছে থাকে যে এখান থেকেও কিছুটা নেওয়ার বা বোঝার, তাহলে তোমরা আমার যে চ্যানেল আমি এই ডিসপ্লেতে শো করেছে সেই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবং সাবস্ক্রাইব করে রাখতে গেলে কী হবে, তোমরা যে কোনো টাইমে ওই লাইভে তোমরা যুক্ত হতে পারবে। সেম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই, কী কারণে নম্বরগুলো কমে যায়, কী জিনিস বোঝা না বোঝার কারণে নম্বরগুলো কমে, তুমি সঠিকভাবে পড়েছো সঠিকভাবে লিখেছো তা সত্ত্বেও কিন্তু নম্বর কেটে নেয়, কী কারণে কাটে, তুমি মনে করে গেছো এবার গিয়ে ওখানে ভুলে গেছো, সেই জিনিসটাকে কীভাবে মনে নিয়ে আসতে হবে, এই এ টু জেড অনেকগুলো জিনিস আছে, এ টু জেড গাইড করার হ্যাঁ দায়িত্ব হচ্ছে আমার। এবং আমি এটাও বলছি যে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে সিক্সটি পার্সেন্ট নম্বর এই এই অল্প সময়ের মধ্যে, যে কটা সময় আছে, যে কটা দিন আছে, যে কটা মাস আছে, এই অল্প সময়ের মধ্যে কিন্তু আমি সিক্সটি পার্সেন্ট নম্বর তুলে দেবো, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। যদি তোমরা এই জিনিসটাকে সঠিকভাবে ফলো করো অথবা সঠিকভাবে আমার এই ক্লাসটাকে গ্রহণ করো লাইভে, তাহলে। তারপরে কি আছে, অল সাবজেক্ট। অল সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্টের কমন, প্রত্যেকটা সাবজেক্টের বোঝানো, প্রত্যেকটা সাবজেক্ট কীভাবে কী হতে পারে, কী থেকে কী আসতে পারে, অথবা কীভাবে লিখতে গেলে ভালো লাগবে, নম্বর কাটবে না, A to Z A to Z বোঝানোর দায়িত্ব হচ্ছে আমার। এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে। এই বাকি সময় পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট নম্বর তোলার গ্যারেন্টি থাকলো। তো তোমরা যারা মনে করছো যে আমরা টিউশন গিয়ে এখন কোনো কিছু হবে না, অথবা কোথাও যে কোনো জায়গাতে টিউশন পড়ছো, কোথাও থেকে হয়তো কমন পাচ্ছ, হয়তো চ্যালেঞ্জার থেকেও কমন পাচ্ছ, হ্যাঁ সেগুলো থেকে নাও, আমি এটাও বলবো না যে তোমরা নিও না, সেখান থেকেও নাও, কিন্তু আমি যতটা বলছি যে এই অল্প সময়ের মধ্যে সিক্সটি পার্সেন্ট নম্বর আমি তুলে দেবো, এটার গ্যারেন্টি আমি নিচ্ছি। যদি তোমরা মনে করে থাকো যে না গ্যারেন্টি যখন হচ্ছে তখন একবার ট্রাই করে দেখি, আমি ওটাও বলছি তোমরা একবার ট্রাই করো। আর অনেক জায়গায় অনেক রকম সবাই পড়ায়, সবাই সব সিস্টেম ফলো করে, কিন্তু আমার সিস্টেমটা একটু আলাদা। পড়তে গেলেই বুঝতে পারবে যে সিস্টেমগুলো একই আছে না আলাদা আছে, হ্যাঁ কী সিস্টেমে আছে, কেন নম্বরগুলো কাটা হয়, হ্যাঁ সব জিনিসই আমি এ টু জেড ডিটেলসে আলোচনা করবো তোমাদের সামনে। এবং লাইভ ক্লাসেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ কতটা ঠিক, কতটা ভুল এবং কতটা আসতে পারে না আসতে পারে, এগুলো জিনিস তোমরা নিজে থেকেই তৈরি করে নিতে পারবে। এবং প্রশ্ন কীভাবে তৈরি করতে হবে, অনেকে এখনও জানে যে প্রশ্ন কীভাবে তৈরি করতে হবে, প্রশ্ন কীভাবে বুঝতে হবে, একই প্রশ্ন কিন্তু একটু উল্টিয়ে দেওয়া হয় যার কারণে বুঝতে পারে না। এই জিনিসগুলোকে আমি এ টু জেড শিখিয়ে দেবো, যাতে করে অতি সহজে তোমরা সব কিছু বুঝে নিতে পারো এই জিনিসগুলোতে।
যার কারণে আমি বারবার বলছি যে তোমরা যদি মনে করে থাকো যে আমাদের এখান থেকে কিছু পরিমাণ হলেও শিক্ষা নেওয়া প্রয়োজন, তাহলে তোমরা আমার যে ইউটিউব চ্যানেল তোমাদের সামনে শো হচ্ছে সেই ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইব হয়ে গেলে আমি যখন থেকে লাইভ স্টার্ট করব তার একদিন আগে আমি জানিয়ে দেব যে আমি লাইভ স্টার্ট করেছি, তোমরা লাইভে যুক্ত হয়ে আমার ক্লাসটাকে ফলো করো। এবং সময়টা একদম সবার কমনের মধ্যেই আছে, একদম সন্ধ্যার পরেই, যে সময়ে কোনো ডিস্টার্ব থাকে না, যে সময় আদার্স কোনো কাজ থাকে না, যে সময় অন্য কোনো টিউশন থাকে না, সেই সময়টাই আমি তোমাদের সামনে দিচ্ছি, তোমাদেরকে শেয়ার করছি সেই সময়টা। এবং সেই সময়টাকে তোমরা ফলো করো এবং যে কটা দিন পড়ে আছে সে কটা দিনে তোমরা চেষ্টা করো যে মিনিমাম সিক্সটি পার্সেন্ট নম্বর তোলার। আমি এটা গ্যারেন্টি দেবো যে সিক্সটি পার্সেন্ট নম্বর আমি তুলে দেবো, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সাথে আমি বলছি যে সিক্সটি পার্সেন্ট নম্বর তুলে দেওয়ার দায়িত্ব আমার। শুধু আমার সিস্টেমে পড়তে হবে, যেভাবে আমি সিস্টেম তোমাদের সামনে তুলে ধরবো সেম সিস্টেমে তোমরা পড়ো, অটোমেটিক দেখবে যে হ্যাঁ এই সিক্সটি পার্সেন্ট নম্বর তোমাদের চলে এসেছে। সিক্সটি পার্সেন্ট নম্বরের মধ্যে দেখবে যে হয়তো থার্টি পার্সেন্ট নম্বর তোমাদের ভুলের কারণে কেটে নেওয়া হয়। এই জিনিসগুলো আমি তোমাদেরকে সঠিক জায়গাতে ধরিয়ে দেবো, যাতে করে ওই ভুলগুলো তোমরা না করো। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট নম্বর তো এমনিতেই হয়ে যাবে, শুধু সিস্টেমে ফলো করতে গেলেই, সিস্টেম ফলো করতে গেলে ফর্টি পার্সেন্ট নাম্বার গ্যারেন্টি আছে। এবং বাকিটা আমি তোমাদের যে বোঝার আছে, শেখানোর আছে, কমনের উপরে আমি সেগুলোকে দিয়ে দেবো। যতগুলো চ্যালেঞ্জার আছে, তোমরা, আমি এটাও বলবো না যে তোমরা চ্যালেঞ্জার ফলো করো না, তোমরা চ্যালেঞ্জারও ফলো করো এবং আমার দেওয়া কিছু জিনিস তোমরা হ্যাঁ গ্রহণ করার চেষ্টা করো, দেখবে যে অটোমেটিক হ্যাঁ বুঝতে পারবে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাকই রয়েছে বা সব কিছু ঠিক আসছে। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, নিজের স্বার্থে নিজে বোঝার জন্য এবং অপরকে বোঝানোর জন্য, অপরের রেজাল্ট যেন ভালো হয়, সিক্সটি পার্সেন্ট নম্বর যেন তুলতে পারে, এই এই অল্প সময়ের মধ্যে আমি বলছি সিক্সটি পার্সেন্ট নম্বর যদি তুলতে পারে তাহলে ওদের লাভ, তোমারও লাভ। তোমরা দেখো যে বাকি যত যতগুলো বন্ধু বান্ধব আত্মীয় আছে অথবা আত্মীয় স্বজন যারা স্কুলে পড়ছে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক, তাদের সামনে এই লাইভটাকে তুলে ধরার চেষ্টা করবে এবং তাদেরকেও যেন এই জিনিসগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করো, যাতে করে সবার সুবিধা হয়। তাহলে তোমরা সব দেখবে যে অতি সহজে সিক্সটি পার্সেন্ট নম্বর তোলা হয়ে গেছে অতি সহজে। এখন নম্বর তোলা জলের মতো সহজ, কিন্তু তোমরা না বোঝার কারণে নম্বরগুলোকে তুলতে পারছো না, বা সব কিছু পড়া সত্ত্বেও সব কিছু সঠিক থাকা সত্ত্বেও নম্বরগুলো কেটে নেই, কী কারণে কাটে সেগুলো বুঝতে পারো না। এই অনেকগুলো জিনিস ব্যাপার আছে, অনেকগুলো জিনিস আছে যেগুলো জিনিস হয়তো অন্যান্য স্যারগুলো হয়তো আলোচনা করে থাকলেও ভুলে গেছো অথবা আলোচনা নাও করতে পারে। এই জিনিসগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো, একদম ইউনিকের মধ্যেই আছে সব কিছু জিনিস। তোমরা শুধু এই ইউটিউবটাকে ফলো করে রাখো, ইউটিউবটাকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুকটাকে ফলো করে রাখো। এবং যতগুলো আমি ভিডিও দিচ্ছি প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো যে আর বিগত ভিডিওগুলো আমি কী দিয়েছি এবং যেগুলো আমি লাইভের কথা বলছি সেই লাইভগুলোকে তোমরা নেওয়ার চেষ্টা করো, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক।